প্রিয় দর্শক বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে সে তো আসলে কিছু মানে ভাবে না লিখে দেয় কিন্তু অনেক কিছু দেয় দর্শক দেখুন বিস্তারিত দুদিন আগে নায়িকা অপবিশ্বাসের বোরখা পড়া একটি ছবি ভাইরাল হয় এদিকে বোরখা পরা ছবি দেখে অনেকেই ঠিক একই মন্তব্য করছেন অপু আসলে কোন ধর্ম পালন করতে যায় যে শাকিত খানের সাথে উপবিশ্বাসে কখনো বিয়ে হয়নি হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো বলে উঠেছে যে তার সাথে উপবিশ্বাস কখনো বিয়ে বলছিলাম সে কি করতে চায় তবে উপবিশ্বাস এই ছবির ব্যাখ্যা দিয়েছেন উপবিশ্বাস বলেন যেহেতু আমরা শিল্পী আমাদের বিভিন্ন চরিত্রে অভিনয় করতে হয় সিঁদুর করা ছবিটি এমনি একটি বিষয় অপ বিশ্বাস বলেন এক বছর আগে যে ছবিটি নতুন করে ভাইরাল হয়েছে সে ছবিটি হয়তো আপনারা দেখছেন আমি গাড়িতে করে করে সিঁদুর কোথাও যাচ্ছি মূলত সেই সময় ছিলাম আর কলকাতায় পূজা পিসি মা এসে আমাকে যেহেতু জানে আমি শাকিব খানের স্ত্রী তো তাদের বিশ্বাস থেকে আমার মাথায় সে সিঁদুর করিয়ে দেয় ব্যাপারটা শুধু এতটুকু অপবিশ্বাস বললেন আমার সন্তান আবরাম সে মুসলিম সন্তানের ভালোর জন্য আমি যে কোনো সিদ্ধান্তে মাথা পেতে নিতে রাজি আছি উপবিশ্বাস বললেন আমি সাকিবকে বিয়ে করেছিলাম এবং আইনত সে আমার স্বামী আমি আগেও বলেছি সাকিব খানের সঙ্গে আমার ডিভোর্স হয়নি সে এখনো আমার স্বামীই আছে